পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজা বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখতেছিলাম এই মুহূর্তে হযরতে জিবরাইল আমিন আমার কাছে আসছে। হযরতে জিবরাইল আমিন এসে বলতেছে, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখতেছিলাম তখন জিবরাইল বলতেছে, ধ্বংস হোক তারা যারা নাকি মাহে রমজান মাস পাইল এবং তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করতে পারলো না। বলেন না নাউজুবিল্লাহ। জিবরাইল আমিন বলতেছে, ধ্বংস হোক তারা যারা মাহে রমজান মাস পাইয়াও তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করাইতে পারলো না। আল্লাহ রাসূল বলছেন আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম, জিবরাইল আমিন ডাকতে বলেন, ধ্বংস হোক তারা যারা নাকি আপনার নাম যখন বলা হয় মুহাম্মদ আর তারা পড়ে না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ যেই মজলিসে আপনার নাম নেওয়া হয় আর তারা আপনার নাম শোনার পরে আপনার উপর দরুদ পাঠ করে না, ধ্বংস হোক তারা। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলেন আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন তৃতীয় সিঁড়িতে পা রাখলাম তখন জিবরাইল আমিন বলতেছেন, ধ্বংস হোক তারা যাদের ঘরে মা বাবা অথবা মা অথবা বাবা যে কোনো একজনকে পাইল, কিন্তু তারা তাদের সেবা করে, তারা তাদের খেদমত করে জান্নাতের পথ সুগম করতে পারলো না, তারা ধ্বংস হোক। আল্লাহ রাসূল বলেন আমিন। এখন আপনারা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে শ্রেষ্ঠ ফেরেশতা হলো জিবরাইল, ঠিক কিনা? চারজন সব থেকে বড় বড় ফেরেশতা জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। তো তার মধ্যে সব থেকে ফজিলত হিসাব করলে জিবরাইল আলাইহিস সালামেরই ধরা হয়, কারণ উনি সমস্ত নবী রাসূলগণের নিকট কি করতেন? আসা যাওয়া করতেন, আল্লাহর বার্তা পয়গাম এই দুনিয়াতে নিয়ে আসতেন। তো যেখানে জিবরাইল আলাইহিস সালাম যদি দোয়া করতেন যে অমুক ধ্বংস হোক তমুক ধ্বংস হোক, ওইটাই আল্লাহ তাআলা কবুল করতেন। কি করতেন? কবুল করতেন। এক তো জিবরাইল আলাইহিস সালামের দোয়াই কবুল, দ্বিতীয়তে আমরা সকলেই জানি যাকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন কোন কিছু কি করতেন না, সৃষ্টি করতেন না। যাকে আল্লাহ রাব্বুল আলামিনের পরে সমস্ত কিছু থেকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে ওই আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন, যিনি হলেন দয়ার সাগর রহমাতুল্লিল আলামিন, ওনার উম্মতের জন্য কোনো সময় কি করেন নাই, বদদুয়া করেন নাই। তাইফের ময়দানে যখন ওনার সারা শরীর থেকে রক্ত পড়ে, ওনার সারাটা শরীর রক্তে রঞ্জিত হয়ে গেছে, ওই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু হুকুম দেন, আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ের ফেরেশতাদেরকে পাঠায় দিয়েছে, তারা দুইটা পাহাড়কে তাইফের দুই দিক থেকে এরকম ভাবে চাপ দিবে, সমস্ত তাইফবাসী কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আপনি একটু শুধু কি করেন, হুকুম দেন। আল্লাহ রাসূল বলছেন, না, আনা রাহমাতুল লিল আলামিন, আমি তাদেরকে ধ্বংস করার জন্য আসি নাই, আমি আল্লাহর রহমত তাদেরকে পাওয়ার জন্য আসছি। তারা এখন বুঝে নাই, পরবর্তীতে বুঝবে।
ওই রহমাতুল্লিল আলামিন, দয়ার সাগর, মায়ার সাগর রহমাতুল্লিল আলামিন আমার আপনার নবী বলতেছেন আমিন, অর্থাৎ আল্লাহ তুমি কবুল করো। কি করো? যারা রমজান মাস পাইয়াও তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করাতে পারলো না, আল্লাহ রাসূল বলতেছেন কি আমিন, তারা ধ্বংস হোক। তারা কি হোক? ধ্বংস হোক। এখন আমার আপনার চিন্তার কারণ আছে কি নাই? আমার আপনার চিন্তার কারণ আছে কি নাই যে আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে একটা নফল ইবাদত করলে, কি করলে? একটা নফল ইবাদত করলে অন্যান্য মাসে একটা ফরজ আদায় করলে যে সওয়াব, সেই সওয়াব আমার আপনার দান করবে। বলেন না সুবহানাল্লাহ। মাহে রমজান মাসে একটা ফরজ আদায় করলে অন্যান্য মাসে সত্তরটা ফরজ আদায় করার সওয়াব, মাহে রমজান মাসে এক টাকা দান করলে আল্লাহর রাস্তায় অন্যান্য মাসে সত্তর টাকা দান করার সওয়াব, মাহে রমজান মাসে একটা নেকের কাজ করলে অন্যান্য মাসে সত্তর থেকে নিয়ে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে আমারে আপনার যে রব দিতে রাজি। এখন আমি আপনি যদি ওই রমজান মাস পাওয়ার পরেও আমার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করতে পারলাম না, তাহলে আমার আপনার মতো হতভাগার কেউ আছে? আর যদি আমি আপনি এই হতভাগাদের কাতারে পড়েই যাই, তাহলে আমার আপনার তো আল্লাহ রাসূলের সেই বদদুয়ার শামিল হতেই হবে। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এখন আমি আপনি কি ওই বদদুয়ার শামিল হতে চাই?
না।
তাহলে আমাদেরকে কি করতে হবে? মাহে রমজানের প্রস্তুতি এখন থেকে নিতে হবে। আমার আপনার সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে। আল্লাহ রাসূল বলছেন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন একটা বলেন, আমার কোন বান্দা বান্দি যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে, লোক দেখানোর চেষ্টা নয়, মনকে বোঝানোর জন্য চেষ্টা নয়, সর্বোচ্চ চেষ্টা করবে আমার আল্লাহ তাআলাকে আমি পাইবই পাইব, আমার জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি করাইবই করাইব, ওই রকম চিন্তা চেতনা নিয়ে যখন সে যখন চেষ্টা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই বান্দা বান্দিকে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য সে যে রাস্তা দিয়ে আসলে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পাইবে, এমন অসংখ্য অগণিত রাস্তা তার সামনে খুলে দিয়ে বলেন না সুবহানাল্লাহ।